আচ্ছা গ্যাস, হ্যাঁ ওটা ডাবু,
এটা ডাবু, এটা খুন্তি, এটা বালতি, এটা একটা থালা।
হ্যাঁ হ্যাঁ থালা, হ্যাঁ বাস। এইগুলো দর্শনের কে নিয়ে এসেছে? দর্শন, এগুলো তোমার জন্যে।
যাচ্ছা
এই দেখুন বন্ধুরা, দর্শন যে ছোট্ট ছোট্ট হাঁড়ি খেলনাগুলো কিনে নিয়ে এসেছে, এবার হচ্ছে সেটাতে ও ভাত করবে বায়না আজকের। এই দেখুন, এই যে বালতিতে করে জল নিয়ে গোবিন্দভোগ চাল নেওয়া হয়েছে, আতপ চাল নিয়ে ওর ভাত করতে হবে। ওই ছোট্ট হাঁড়িতে ও ভাত করবে, তাই জন্য আমি চালটা একটু ধুয়ে দিচ্ছি। দিয়ে এই দেখুন, এই যে এখানে একটা উনুন মতো করেছে ছোট্ট করে, এবার ওর মধ্যে এই বালতি দিয়ে এই যে জল দিয়ে দিচ্ছি আমি। ও জ্বালন দেবে, ও নাকি রান্না করবে।
থাক
দাঁড়াও, জানো না যেটা সেটা নিয়ে বকবে না। আর এই দেখুন, এই যে সরা ঢাকনা, এই ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবারে উনুনটা ওটা আমার ধরিয়ে দিতে হবে। এই দেখুন দর্শনের ভাত হয়ে যাচ্ছে। এই যে দর্শন পাগলা শুধু ছোট হাঁড়িতে রান্না করবে রান্না করবে। এই দেখুন ওর ভাত হয়ে যাচ্ছে। এই দেখুন
হচ্ছে
কত কি দেখুন, এই দেখুন কাঠ কঞ্চি টঞ্চি দেওয়া হয়েছে। ফের এই দেখুন বাঁশপাতা, ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে যাচ্ছে পুরো, আর মাটির হাঁড়ি পুরো কালি হয়ে গেছে। এই দেখুন দর্শনে তাও ওই হাঁড়িতে ভাত করে দিতে হবে।
হবে। এই দেখুন হাই,
দেখি ভাত ফুটেছে নাকি। এই দেখুন ভাতটা ফুটে এসেছে, দেখা যাক ভাতটা ফুটে উঠেছে কিনা। এই দেখুন ভাতটা ফুটে উঠেছে। দর্শনকে তাহলে আজকে থেকে আমরা আলাদা করে দিচ্ছি। দর্শনের ভাত হয়ে গেছে, এবার ফ্যানটা ঝরিয়ে নেব। এই দেখুন ফ্যানটা ঝাড়িয়ে নেবো এখানেই। হাঁড়ির থেকে নাতাকানি বড় হয়ে গেছে। হয়ে গেছে, খুন্তিটা দাও। এবার দেখবো ভাত ঠিকঠাক হয়েছে কিনা।
বাহ,
এই দেখুন একদম ঝরঝরে ভাত হয়েছে। এই দেখুন দর্শন গরম ভাত হাত দিচ্ছে।
হ্যাঁ এটা খাওয়া যাবে।
না এটা চা খুন্তিটা দিয়ে নাও, না ধরো খুন্তিটা দিয়ে নাও। তোমরা তো ভাত দিয়ে দেবো একটুখানি, খাবে?
হ্যাঁ
হ্যাঁ এই দেখুন দর্শনকে একটু ভাত দিয়ে দিচ্ছি, দর্শন মাংস টেস্ট করছিল। এই দেখুন দর্শনের এই হাঁড়ি থেকে দর্শনের ভাতগুলো বেড়ে নেবো এই যে খুন্তি দিয়ে। ডাবু আছে, ডাবু দিয়ে তো ভালো বাড়া যাবে না, এই জন্যে এই দেখুন খুন্তি দিয়ে বেড়ে নেবো। বেড়ে ওকে খেতে দেবো আতপ চালের ভাত। এই দেখুন দর্শনের সব ভাতটা বাড়া হয়ে গেছে, আর ভাতটা দর্শনকে খেতে দেবো যাচ্ছি।
নিম করে ফেলো।
এই দেখুন এই যে ভাতটা ওকে কলা পাতায় আমি দিয়ে দিলাম। এবার এই দেখুন এ শাক ভাজা হয়েছে, কি বলে ওটা, কড়াই শাক, শিমার বেগুন দইটা দিয়ে দিলাম। আর দর্শনের ফেভারেট, অলমোস্ট ফেভারেট মাংস তরকারি দিয়ে দিচ্ছি।
আমার গজ গজে করে।
এবার দর্শন খাবে, দর্শন খেয়ে নিচ্ছে। দর্শন আলাদা খাবে তাহলে আজকে থেকে।